বৌদি, আমি তো তোমার মনের আশা পূরণ করলাম, এবার তুমি আজকে আমার মনের আশাটা পূরণ করো না।
আরে আজ না, তোর দাদা যে কোনো সময় চলে আসতে পারে। তুই আজকে যা, তুই যেভাবে দেখিয়ে দিলি না, আমি ঠিক এইভাবে তুই যেভাবে বলবি সেভাবে দেখাবো। কি দেখতে পাচ্ছ? দেখা যাচ্ছে? দেখো জনি, আমি আর থাকতে পারছি না, আমার ভালো লাগছে না, আমার আর সহ্য হচ্ছে না।
বলেছি কাঁচা খড়ি লিবা না, তারপরেও কাঁচা খড়ি নিয়ে এসছে।
শিপালি থাকো, কাজে যাচ্ছি।
কি তোমার ফোনে মিনিট আছে?
না মিনিট নাই।
মায়ের সাথে একটু কথা বলতাম। ওই হাঁসগুলা কিনে দিয়েছি, ডিম দিল, বাচ্চা টাচ্চা দিল কিনা, কতদিন মায়ের সাথে কথা বলিনি।
সারাদিনই মায়ের সাথে কথা বলা লাগে নাকি?
কোথায় সারাদিন মায়ের সাথে কথা বললাম, তোমার ফোনে তো টাকাই থাকে না। আচ্ছা শোনো, ওই মাকে হাঁস কিনে দিয়েছিলাম তো, ওই বাচ্চা দিয়েছে কিনা এর জন্য জানার জন্য ফোন দিতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, থাক, আমি দেখবো নি।
আর শোনো, যাচ্ছ যাও, কিন্তু ইয়া করো, আসার সময় রাত্রে ফোনে টাকা তুলে এসে মার সাথে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এমন এক ফকিন্নির ঘরে বিয়ে দিয়েছে বাপ মা, ভগবানই জানে আজকে যে কি করবে। ছ মাস হয়ে গেল মায়ের সাথে কথা বলবো, সেটা আর হলো না। আজকে কি করবে তো কে জানে। টাকা তো তুলে নিয়ে আসতে বললাম, ফোনে আনবে কিনা তাও জানি না।
হ্যাঁ বৌদি,
হ্যাঁ কি?
কি সমস্যা বৌদি?
আরে মায়ের সাথে কথা বলবো, ফোনে টাকাই থাকে না।
আরে
বললাম ফোনে টাকা তুলে নিয়ে আসতে, এখন কি করবে তো ভগবানই জানে।
আরে শোনো শোনো, আরে দাদার ফোনে হয়তো বা টাকা পয়সা কিছু থাকে না, হ্যাঁ তাই বলে আমাদের ফোনে টাকা থাকবে না? তোমার কতক্ষণ কথা বলা দরকার ততক্ষণই কথা বলো। শুধু কথা না, তোমার বাবা মার সাথে ভিডিও কলেও কথা বলতে পারবে।
তাই নাকি?
হ্যাঁ শোনো, তাহলে আমি কালকে সকালে আসবো।
ও সত্যি আসবি তো?
হ্যাঁ হ্যাঁ আসবো,
আচ্ছা ঠিক আছে, আসিস কিন্তু, সকাল সকাল আসিস।
অবশ্যই আসবো। আচ্ছা বৌদি, তাহলে যাই।
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা ও ও বৌদি, দাদা চলে যাওয়ার পরে আসলে ভালো হয়।
হ্যাঁ বল। তোর ইচ্ছা, আসলেই হবে।
দাদা চলে যাওয়ার পরে যদি আসি তাহলে ভালোভাবে ভিডিও কলে কথা বলতে পারবে তুমি।
আচ্ছা ঠিক আছে, আসিস, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসি।
আচ্ছা আচ্ছা যা।
হ্যাঁ আসি।
যাক বাবা, কালকে তাহলে মার সাথে কথা বলা যাবে।
বৌদি, আরে ও বৌদি, বৌদি, ও বৌদি, আরে আসো এইদিকে আসো।
কি হয়েছে?
সবার আগে কও, দাদা বাড়িতে নাই তো?
না তো, কেন কি হয়েছে বল?
বাড়িতে নাই? আসো আসো আসো।
কি হয়েছে বলবি তো?
বৌদি, এই মোবাইলটা সুন্দর না?
হ্যাঁ।
এই মোবাইলটা তোমার জন্য।
কি
হ্যাঁ বৌদি,
এত সুন্দর মোবাইল আমার জন্য?
হ্যাঁ বৌদি, বাড়িতে পড়েছিল, তাই ভাবলাম তোমার হাতেও যেহেতু মোবাইল নাই, সেহেতু তুমি চালালে একটু দেখলে এই আর কি।
তাই? আচ্ছা ঠিক আছে, চ ঘরে চ।
কি বলো বৌদি, দাদা কখন আসবে?
আয় ঘরে আয়।
বৌদি লাগাবো নাকি?
কি?
Cover cover cover.
ও আচ্ছা ঠিক আছে।
সুন্দর লাগছে না বৌদি?
হ্যাঁ
চলো লাগাই, চলো ঘরে চলো, চা নাস্তা খাওয়ার একটা ব্যাপার আছে তো।
আয় আয় বস।
বৌদি,
হ্যাঁ বল।
আমি তো তোমার মনের আশা পূরণ করে দিলাম, তুমি যদি আমার একটু মনের আশা পূরণ করে দিতে।
তুই যা চাবি তাই পাবি।
সত্যি?
হ্যাঁ, আসলে তোর দাদার কাছে থাকে না জীবনে কিচ্ছু হবে না।
হুম, কিছু হবে না? না, আমিও তো তোমাকে তাই বলছি, দাদার কাছে থেকে তুমি কিচ্ছু পাবা না। শোনো না বৌদি, আমি তোমাকে ভিডিও কলের অপশন শিখিয়ে দেব, আমি যেভাবে চাই ঠিক সেভাবেই তুমি কাজ করবে, তাহলে আমারও শান্তি আর তোমারও শান্তি, আর দুইজনের কারো ভয় থাকলো না। বুঝতে পেরেছো? এই যে আসো, তোমাকে একটু দেখাই দিই। বৌদি, প্রথমে ইন্টারনেটটা চালু করবে, তারপরে এই যে এই জিনিসটা আছে না, এইখানে ক্লিক করবে, করার পরে এই যে দেখো ক্যামেরার মতো চিহ্ন, এইখানে টিপ দেবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এই দেখো তুমি কত সুন্দর না, ওইটা দেখা যাচ্ছে না?
হ্যাঁ
হ্যাঁ, থাক আজকে থাক, এইভাবে আমাকে কল দেবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আর আমি যেমনটা চাই ঠিক সেইভাবেই আমার সাথে কথা বলবে, ঠিক আছে বৌদি?
আচ্ছা ঠিক আছে, এভাবে করব।
বৌদি, আমি তো তোমার মনের আশা পূরণ করলাম, এবার তুমি আজকে আমার মনের আশাটা পূরণ করো না।
আরে আজ না, তোর দাদা যে কোনো সময় চলে আসতে পারে। তুই আজকে যা, তুই যেভাবে দেখিয়ে দিলি না, আমি ঠিক এইভাবে তুই যেভাবে বলবি সেভাবেই দেখাবো।
যেতে বলছো?
হ্যাঁ, তোর দাদা চলে আসতে পারে যে কোনো সময়, আসতে পারে তো যে কোনো মুহূর্তে।
যাবো? হ্যাঁ দাদা কোথায় দাদা? ও ও আচ্ছা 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 আচ্ছা, তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আচ্ছা
হ্যাঁ বৌদি, তাহলে তুমি আমাকে কথা দিলে তো আমি যেইভাবে তোমাকে দেখতে চাইবো সেভাবে দেখাবা?
হ্যাঁ, তোকে সেইভাবেই দেখাবো, বললাম তো তোকে সেইভাবে দেখাবো।
হ্যাঁ আচ্ছা বৌদি ঠিক আছে, আজকে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তুমি কিন্তু এই বিষয়টা খবরদার দাদাকে বলো না।
আচ্ছা ঠিক আছে, বলবো না। তাহলে তুই এখন যা।
যাবো? হ্যাঁ যাই। হ্যাঁ আসি বৌদি।
আচ্ছা যা।
হ্যাঁ আসি বৌদি।
আচ্ছা যা।
ওহ আচ্ছা, এইটাতে তাহলে কল হয় না। মাকে একটা ফোন দিই, দেখি মা কি করছে। হ্যালো মা, কেমন লাগছে বলো তো? হ্যাঁ, তোমার জামাই আজকে ফোন কিনে নিয়ে আসছে। হ্যাঁ দেখতে পাচ্ছো? ও আচ্ছা ঠিক আছে। কি করছো তুমি? ও আচ্ছা ওকে, রাখি তাহলে মা, পরে কথা বলবো।